এটি সীমান্ত সুরক্ষায় ভারতের একটি বড় প্রযুক্তিগত অগ্রগতি। এটি কেবল একটি স্বয়ংক্রিয় বন্দুক নয়, বরং সেন্সর, এআই এবং মানব নিয়ন্ত্রণের মিশ্রণে তৈরি একটি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। TAIWS এর মূল শক্তি ও কার্যকারিতা: সুপার ফাস্ট ট্র্যাকিং ও রেসপন্স, মাত্র দশ মিলিসেকেন্ডের মধ্যে লক্ষ্য নির্ধারণ, ট্র্যাকিং এবং বন্দুক তাক করার ক্ষমতা একে চরম কার্যকরী করে তুলেছে। মডুলার ডিজাইন ও real time sensor fusion, sensor এবং ক্যামেরার সংযোগের মাধ্যমে এটি সর্বাধিক কভারেজ প্রদান করে, ফলে কোনো জঙ্গি সহজে লুকিয়ে থাকতে পারবে না। মিডিয়াম মেশিনগান ও কিল বক্স, এটি পঞ্চাশ মিটার এক্স পঞ্চাশ মিটার একটি মারাত্মক কিল জোন তৈরি করতে পারে, যেখানে লক্ষ্যবস্তু বেঁচে থাকা কঠিন। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আগাম লক্ষ্যের ভবিষ্যদ্বাণী, এটি চলমান টার্গেটের ভবিষ্যৎ অবস্থান অনুমান করতে পারে, যা প্রচলিত অস্ত্রের তুলনায় অনেক বেশি কার্যকর। সামরিক ও কৌশলগত প্রভাব, নিয়ন্ত্রণ রেখায় লক নিরাপত্তা বৃদ্ধি, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর থেকে জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করতে এটি বড় ভূমিকা রাখতে পারে। সেনার ঝুঁকি কমানো, সীমান্ত পোস্টে সেনারা সরাসরি মুখোমুখি সংঘর্ষে জড়ানোর প্রয়োজন কমবে, কারণ এই অস্ত্র দূর থেকে শত্রুকে শনাক্ত ও প্রতিরোধ করতে পারে। মেশিন ও মানুষের সংযোগ, সম্পূর্ণ স্বয়ংক্রিয় না হয়ে এটি মানব অপারেটরের হাতে নিয়ন্ত্রণ রাখায় ভুলের সম্ভাবনা কম এবং নৈতিক দিক থেকেও এটি বেশি গ্রহণযোগ্য। প্রশ্ন ও চ্যালেঞ্জ: সাইবার নিরাপত্তা, যেহেতু আরটিআইও নেটওয়ার্ক নির্ভর, হ্যাকিং বা সাইবার আক্রমণের ঝুঁকি রয়েছে কি না তা নিশ্চিত করতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার সীমাবদ্ধতা, এআই যদি ভুল টার্গেট শনাক্ত করে তবে এর ফলাফল কি হবে। ব্যবহারের নৈতিকতা, সম্পূর্ণ স্বয়ংক্রিয় কিলার রোবট না হলেও এআই চালিত অস্ত্র ব্যবহারের ভবিষ্যৎ নীতি কি হবে। TAIWS ভারতীয় সেনার জন্য এক গুরুত্বপূর্ণ সংযোজন, যা সীমান্তে নিরাপত্তা বহুগুণে বাড়িয়ে দেবে। তবে প্রযুক্তির সাথে যুক্ত সম্ভাব্য ঝুঁকিগুলোও বিবেচনায় রাখা জরুরি। যদি এটি সফলভাবে মোতায়েন করা যায়, তবে এটি ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে এআই ব্যবহারের পথ খুলে দেবে।